এখন অপেক্ষাকার জন্য কুকুরের লেজ কখনো সোজা হয় না বাংলা ভাষার বিখ্যাত আর বহুল প্রচলিত এই প্রবাদের মতোই যেন এক ফ্যাসিস্ট হাসিনার নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থা চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর ছাত্রলীগ সহ আওয়ামী লীগ যুবলীগকে লেলিয়ে দেয়া কাের খ্যাত ওবায়দুল কাদের এবার প্রকাশ্যে এসেছেন সম্প্রতি তিনি ভারতীয় একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন আর সেখানেই তুলে ধরেছেন একের পর এক বানোয়াট সব কল্প কাহিনী নেটিজেনদের ভাষায় মিথ্যার পশ্চা সাজিয়ে বসেছেন কাউয়াকাদের আবার কারো কারো মতে হলিউড কিংবা দক্ষিণ ভারতীয় সিনেমার হুবহু স্ক্রিপ্ট এটি তুমি কি কোনোদিনও ভালো হবে না জুলাই অভ্যুত্থানে প্রায় দেড় হাজার ছাত্র জনতাকে হত্যার অন্যতম মাস্টার মাইন্ড ওবায়দুল কাদের সম্প্রতি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া সাক্ষাৎকারে তুলে ধরেছেন পাঁচ আগস্ট হাসিনা পালানোর পর তার সংসদ ভবনের বাসা ছেড়ে পাশের বাসায় আশ্রয় নেয়ার কথা এমনকি তিনি এটিও বলেছেন সেই বাসাতেও নাকি তার ওপর আক্রমণ করেছিল গণ অভ্যুত্থানে অংশ নেয়া ছাত্র জনতা এক পর্যায়ে ভয়ে স্ত্রী পাঁচ ঘন্টা বাথরুমে ছিলেন তিনি এরপর নাকি কাওয়া কাদেরের সাথে তারা আক্রমণাত্মক ভঙ্গি থেকে শান্ত হয়ে সেলফি তোলেন এবং নিজেদের শার্ট পরিয়ে কাদেরকে কোথাও এক জায়গায় নিয়ে যান তার এই কথাটি নিয়ে রীতিমতো হাস্যরসে ফেটে পড়েছে নেট দুনিয়া কারণ জনশ্রুতি রয়েছে হাসিনা পালানোর পর ওবায়দুল কাদেরকে বিশেষ নিরাপত্তা বেষ্টিত এলাকায় আশ্রয় দেয়া হয় এমনকি সেখানে নিরাপদে থাকার পর তাদের নিরাপত্তাতেই সেফ এক্সিটের ব্যবস্থা করা হয় কাদেরের জন্য নেটিজেনরা বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে তাদের মতে ওবায়দুল কাদের ছিল সব কিছুর নিয়ন্ত্রক চব্বিশের ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর নিপীড়নকারী কাউয়া কাদের সব কিছুই জানত অবগত ছিল সুতরাং তার অন্য বাসায় লুকিয়ে থাকার বিষয়টি হাস্যকর এদিকে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা ওবায়দুল কাদেরের বক্তব্যকে হলিউড মুভির সাতৃশ্য গল্পের আখ্যা দিয়ে ফেসবুকে লিখেছেন বাহ কাদের কাকু লজ্জা লাগে না এভাবে মুভির গল্প শোনাতে আপনি ফ্যাসিস হাসিনা সরকারের অন্যতম নীতি নির্ধারক ছিলেন আর এখন আপনি বলছেন অন্য বাসায় পালিয়েছিলেন জনতা জেনে গেছে আপনি কোথায় ছিলেন আপনার ওপর আক্রমণ করলো আর এরপরই তারা শান্ত হয়ে আবার সেলফি উঠালো এগুলো চরম হাস্যকর কথাবার্তা আরেকজন ফেসবুকে লিখেছেন মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান কোনো মুভির গল্প এটি আপনার উপর যারা আক্রমণ করল এক নিমিষেই তারা আবার আপনার আপন হয়ে গেল তো এতদিন তাদের নিয়ে কোনো প্রশংসা করেননি কেন এতদিন কেন আত্মগোপনে ছিলেন আপনি সামনে কেন আসেননি এদিকে হঠাৎ করে ওবায়দুল কাদেরের আত্মগোপন থেকে বেরিয়ে মিডিয়ার সামনে কথা বলাকে নতুন ষড়যন্ত্রের বীজ হিসেবেই আখ্যায়িত করছেন বিশেষজ্ঞরা তাদের মতে কাদের এতদিন চেষ্টা করেছে বিভিন্নভাবে নিজেকে মৃত প্রমাণ করার একের পর এক গুজব ছড়িয়েছে তার মৃত্যু নিয়ে সেই ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে এবার মিডিয়ার সামনে এসে নতুন কল্পকাহিনী তুলে ধরলেন নিষিদ্ধ আওয়ামী লীগের হাসিনা কাদেররা ভাবে বাংলার সাধারণ মানুষ বোধ হয় অন্ধ তারা যা করবে তা দেখেও চোখ বুঝে থাকবে দিন পাল্টেছে সময়ও বদলেছে এখন বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে হাসিনা চোখরাঙ্গানি আর ভারতের দাদাগিরি কোনোটাই এখন তোয়াক্কা করে না বাংলাদেশ বিগত ১৬ বছর আর চব্বিশের শেষ বেলায় করা তাদের কৃতকর্মের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এর পরও কাদেরের বক্তব্যে স্পষ্ট যে কুকুরের লেজ কখনো সোজা হয় না আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে নেতাকর্মীরা তারপরও পরিবর্তন হয়নি তাদের আচরণে